বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর ৪৬৯ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, ফতে মক্কার সময় যখন আমি প্রায় বালেগ হওয়ার নিকটবর্তী, সে সময় আমি একটি গর্দভীর উপর আরোহণ করে এসেছিলাম। আমি দেখতে পেলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় সাহাবা একরামকে নিয়ে নামাজ আদায় করছেন। তথায় কোনো দেয়াল ছিল না, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে একটা সূত্রা ছিল। আমি গর্দভীর উপর আরোহণ করে কোনো এক কাতারের সম্মুখ দিয়ে চলে গেলাম। তারপর গর্দভী থেকে অবতরণ করে সেটিকে বিচরণ করতে ছেড়ে দিয়ে নিজে কাতারে দাঁড়িয়ে গেলাম। কিন্তু আমার এ কাজে কেউই অসম্মতি জ্ঞাপন করেননি।